মধ্য পঞ্চাশের এই আমি প্রায়শই চোখে কাজল পরে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে সাজগোজ করি, কারণ আমার অনেক ভালো লাগে। লোকে বাঁকা চোখে দেখে দেখুক, বুড়ো বয়সে ভীমরতিভাবে ভাবুক, তাতে ভারী বয়েই গেল। মধ্য পঞ্চাশের এই আমি নতুন করে শিখেছি জিন্স টপ পরা। বেশ ভালো লাগে নিজেকে অন্যরকম এই পোশাকে দেখতে, তাই মাঝে মাঝেই পরি। লোকের চোখে একটা ন্যাকামো মনে হয় হোক, তাতে ভারী বয়েই গেল। আমার এই মধ্য পঞ্চাশে আমি আমার মেয়ের থেকে শিখে নিয়েছি ইন্টারনেট দুনিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব চালাই নিজের খুশিতে। নতুন নতুন বন্ধু বানাই, গল্প পড়ি, বেশ এনজয় করি। লোকে আদিক্ষেতা ভাবে ভাবুক না, তাতে বাড়ি বয়েই গেল। মধ্য পঞ্চাশের এই আমি বুঝেছি, পছন্দের সিনেমা দেখতে নিয়ে যাওয়ার মতো কেউ যদি সাথে না থাকে, ব্যস্ত স্বামী সন্তানরা যদি অস্বীকার করে, একদিন হুট করে শপিং করতে গিয়ে নিজে একাই চলে যাব সিনেমা দেখতে, নিজেকে খানিক আনন্দ দিতে। লোকে ঢংভাবে ভাবুক না, তাতে ভারী বয়েই গেল। মধ্য পঞ্চাশের এই আমি একা একাই বৃষ্টিতে ভিজি, একা একাই ছাদে দাঁড়িয়ে দেখি সূর্যের পশ্চিম আকাশে ঢলে পড়ার গল্প। নিজে নিজে একা একাই অনেক কিছু করতে পারি এখন। লোকেদের এই আমার আমিকে নিয়ে আপত্তি থাকে তো থাক না, তাতে ভারী বয়ে গেল। মধ্য পঞ্চাশের এই আমি শিখেছি, ভালো থাকার জন্য কোনো বয়স হয় না, নিজেকে ভালোবাসার কোনো বয়স হয় না, নিজের ইচ্ছে মতো কিছু করতে চাওয়ার জন্য কারোর অনুমতির প্রয়োজন হয় না। লোকে যা খুশি ভাবে ভাবুক, তাতে ভারী বয়ে গেল। সত্যি তো, আমরা যখন আমাদের শৈশব পার করেছি, ছিল অজানা ভয়, অনভিজ্ঞতা, বাবা মায়ের শাসন, অনেক পড়ালেখার প্রেশার। তারপর একটা সময় শৈশব পার করে আমরা কৈশোরে পা দিয়েছি, তখনও ছিল পড়ালেখার প্রেশার। তারপর সংসার, স্বামী, সন্তানের দায়িত্ব, এগুলো নিয়ে চরম ব্যস্ততা। তারপরে এখন যখন মধ্য পঞ্চাশে এসে আমরা পৌঁছেছি, তখন আমাদের উচিত সব কিছু বাদ দিয়ে নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সব দায়িত্বগুলোর সাথে সাথে শুধু নিজেকে ভালোবাসা, নিজেকে সময় দেয়া, নিজেদের শেষ সময়টা এনজয় করে শুধু নিজের জন্য বাঁচা।